চলো রেডি হই মেরি, অ্যাস্ট্রোনমি ক্যাম্প অপেক্ষা করছে। পলি, সব সেট হয়ে গেছে। আমাদের টিকিট কোথায়? এগুলো এখানেই আছে, চলো যাই। এটা একটা সুপার ভ্যাকেশন হতে চলেছে। দাঁড়াও পলি, আমার একটা মেসেজ এসেছে। ও না, সব ফ্লাইট বাতিল করা হয়েছে খারাপ ওয়েদারের জন্য।
Hmm.
প্যানিক করো না ম্যারি, গ্ল্যাম্পিং করতে গেলে কেমন হয় এটা ভেবে দেখো।
Wow.
ব্যাপারটা খুব কুল হবে। আইডিয়াটা দারুণ বেস্টি।
Hmm.
চলো কাজ শুরু করি। আর কনস্ট্রাকশন সাইটের প্রথম কাজ শুরু হবে জেনারেল ক্লিনিং দিয়ে। চলো সব বাড়তি জিনিস সরিয়ে ফেলি। দাঁড়াও, ও ও ভুল দিকে যাচ্ছ, চলো এই দিকে যাই। ঘরটা প্রায় রেডি হয়ে গেছে, শুধু পেন্টিং সরানো বাকি আছে। এরপরে প্ল্যানে কি আছে?
Hmm.
ম্যারি, আমরা কি শুরু করতে পারি? অত তাড়াহুড়ো করো না পলি, আমরা ব্লু প্রিন্ট ফলো করব। দেখো, প্রথমে আমাদের একটা ফ্রেম দরকার। ঠিক আছে, অবশ্যই। তাহলে কাঠগুলো টুকরো করে নিই। পলি ব্যাপারটা দেখে নেবে। ও, এই ব্যাপারটা বেশ কঠিন ছিল, কিন্তু যদি কাজটা প্রো করে তাহলে সবকিছুই করা সম্ভব। ফ্রেমের জন্য বিমগুলো রেডি।
Wow.
এটা তোমার জন্য পলি। চলো কাঠের বেসগুলোকে অ্যাসেম্বল করা যাক। এটা অনেকটা লোগো সেটের মতো। মেঝেতে বিমগুলো রাখো। ও ওয়াও, এটা অনেকটা বড় হতে চলেছে। আমরা একটা দারুণ কাজ করেছি পলি, খুব সুন্দর। কিন্তু আমাদের কাজ শেষ হয়নি, পার্টগুলো একসাথে আটকাতে হবে। এবার স্ক্রুড্রাইভারটা কাজে আসবে। বিমগুলো ভেতরে স্ক্রু করো। তোমার কি কাজ হয়ে গেছে পলি? ম্যারি, এটা কি?
Hmm.
আমরা এই পাইপগুলো দিয়ে একটা ডোম তৈরি করতে পারবো। দেখো আর শেখো। চলো কর্নারে বেসগুলো বসাই আর ফাউন্ডেশনের সাথে পাইপগুলো লাগাই, আর এগুলোকে মাঝখানে একসাথে বেঁধে দিই। ফ্রেমটা প্রায় রেডি, কিন্তু এটাই যথেষ্ট নয়।
Hmm.
গ্ল্যাম্পিং এর একটা আসল ডোম করতে হবে। কার্ডবোর্ডের ওপরে একটা ট্রাইঅ্যাঙ্গেল আঁকো, তারপর এটা কেটে নাও। আমি এখানে পলি, হোমমেড গ্ল্যাম্পিং এর জন্য তোমার অনেকগুলো ট্রাইঅ্যাঙ্গেল দরকার। এটা কাচের জন্য অনেক বেশি কাজ। তাড়াতাড়ি করো পলি, তুমি আমার থেকে বেশি করতে পারবে না। মেরি, ফিউ, আমরা এটা করেছি। এবার কি? কার্ডবোর্ডের ডোমগুলো একসাথে লাগিয়ে নিতে হবে। এক এক করে সব ট্রাইঅ্যাঙ্গেল লাগাও। আপার লেভেলটা কি হবে?
Hmm.
আমাদের কাছে টেপ আছে মেরি। ঠিক আছে বেস্টি, কার্ডবোর্ডের টুকরোগুলো একসাথে টেপ করে নি। টিম ওয়ার্ক করলে কাজটা খুব ভালো হয়। কাজটা কেমন হচ্ছে মেরি? খুব ভালো পলি। এখন শুধু ছাদটা বানানোই বাকি। কিন্তু আমাদের একটা সমস্যা আছে, এই ট্রায়াঙ্গেলগুলো ছাদের ওপর একটু চওড়া, আমাদের এগুলোকে কাটতে হবে।
Hmm. Hey!
আগেই হয়ে গেছে। ভালো আইডিয়া মেরি। এবার ট্রায়াঙ্গেলগুলো গোল করে পাশাপাশি রাখো।
Hmm.
এটা খুব সোজা। পলি আর ডাক পেপার দরকার। টুকরোগুলোকে একসাথে আঠা দিয়ে লাগানো যাক। আর ডোমের জন্য ছাদ রেডি। চলো এটা জায়গা মতন রেখে দিই। দারুণ দেখাচ্ছে। আমার সাথে এসো মেরি। ওয়াও, এটা অ্যাস্ট্রোনমি ক্যাম্পের চেয়েও ভালো। মেরি, ওই হোয়াইট পাইপগুলো আমাদের ভাইবের সাথে মিলছে না। চিন্তা করো না বৃষ্টি, আমাদের সিলভার টেপ এই অবস্থা থেকে বাঁচাবে। ভোলা, এবার অসাধারণ লাগছে। মেরি, দেখো আমি কি পেয়েছি। এটা তো ফিটনেস ডিস্ক। এবার আমাদের কিছু এক্সারসাইজ করতে হবে। আমার মাথায় ভালো আইডিয়া এসেছে। আমাদের কিছু ফার্নিচার দরকার। ডিস্কের ওপর একটা প্লাইউড রাখলাম আর ওপরে ফোম রবারের একটা পিস রাখলাম। নরম ফেব্রিক দিয়ে এটা ঢেকে নিলাম আর স্ট্যাপেল দিয়ে আটকে দিলাম। আর এটাকে মজবুত করতে ডিস্কটাকে বেসের সাথে আঠা দিয়ে লাগিয়ে দিই। দেখো পলি, এটা ঘুরছে। এবার টুলটা সাজাই। স্টার লাগালে পারফেক্ট হবে। এখন দুজনেরই আলাদা বসার জায়গা থাকবে। ওহো, খুব মজা হচ্ছে। এটা এখনো যথেষ্ট আরামদায়ক নয়। আমরা এখন এটা ঠিক করব। এবার ঠিক আছে। ম্যাটটা আমাদের বাঁচিয়ে দিল।
Hmm.
পলি, এটা বোরিং। আমারও তাই মনে হয়। ক্রিয়েটিভ হও। আমরা একটা পাজল রাগ বানাবো। একটা স্টেনসিল ব্যবহার করে পার্টগুলো কেটে নিই। এবার কার্ডবোর্ডে কার্পেটটা আটকে দিই। আর এটাকে আরো সুন্দর করতে চলো একসাথে অনেকগুলো কালার ব্যবহার করি। এবার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, চলো এগুলোকে একসাথে আটকে দিই। এটা দারুণ দেখাচ্ছে, কিন্তু এটা তো সবে শুরু। আমাদের এখন ছাদের দেওয়াল সাজাতে হবে। এটা একটা ভালো ব্যাপার যে ম্যারি গার্ল্যান্ডটা খুঁজে পেয়েছে। এগুলোকে সিলিং এর নিচে ঝুলিয়ে দেওয়া হোক। পলিও কিছু নিয়ে ব্যস্ত। এই কার্ডবোর্ডের ডোমটাতে ব্লু টোলটাকে আকাশের মতো লাগছে। এবার এটা অসাধারণ দেখাচ্ছে। আমাদের কাজ এখনো শেষ হয়নি, এখনো অনেক কাজ বাকি আছে। আমাদের জানলা দরকার। ডোমের ওপর ছোট ট্রায়াঙ্গেল কেটে নাও আর পলি মাপ নেবে।
Hmm.
প্রায় হয়েই এসেছে, শুধু এক্সট্রা কার্ডবোর্ডগুলো সরানো বাকি। ওহ মেরি, সাব্বাস, আইডিয়াটা দারুণ ছিল।
Wow.
তাহলে আমাদের কি জানলা বানানো কমপ্লিট? আর গ্লাসের বদলে চলো উইন্ডোতে ফাইল আটকাই। একেই বলে প্র্যাকটিক্যাল সমাধান। তুমি কি তোমার অ্যাডভেঞ্চারের জন্য Ready বেস্টি?
Wow.
যখন মেরি জানালা লাগাচ্ছে, পলি ডিজাইন করছে। গ্ল্যাম্পিং এ উজ্জ্বল রং নেই, এটা সলভ করা সহজ। পোস্টার কখনো ইন্টেরিয়রকে নষ্ট করে না। আর আরো কয়েকটা সফট ডিটেলস রেখে দিই। আমাদের বালিশ আর একটা ব্ল্যাঙ্কেট দরকার, আর অবশ্যই তাদের প্রিয় ফুল। ম্যারি, আমাদের অ্যাস্ট্রোনমি স্টাডি করার কথা। ঠিক আছে পলি, আমরা স্টার দেখতে যাব।
Hmm.
আজ রাতে আকাশে কত স্টার!
স্পেস লাইট লাগালে কেমন হয়? এগুলো পুরনো ডিস্ক দিয়ে তৈরি করা সম্ভব। পছন্দ মতো শেপ কেটে নাও, একটা মার্কার দিয়ে কন্ট্যুর এঁকে নাও, আর এটা একটা স্ট্রিংয়ে ঝুলিয়ে দাও। ডোমের নিচে স্পেস গার্ল্যান্ডগুলো লাগিয়ে দাও। ওয়াও, এগুলো অসাধারণ! কিন্তু জিনিসটা বোরিং হয়ে যাচ্ছে। আমি স্টারের দিকে তাকিয়েও ক্লান্ত। কি করা যায়? পলি, কোনো আইডিয়া আছে? মনে হচ্ছে একটা আইডিয়া আছে। চলো একটা পার্টি করি। ও হ্যাঁ, এটা একটা সুপার অ্যাস্ট্রোনমিক্যাল পার্টি হতে চলেছে। কিন্তু প্রথমে একটা ফেস্টিভ টাচ যোগ করা দরকার। এটা আমাদের ফিউচার ডিস্কো বল। খারাপ নয়, তবে একটু কসমিক স্পার্কেল যোগ করা যেতে পারে। মেরি, তুমি তো ম্যাজিক্যাল। কোনো ম্যাজিক নেই পলি। এই বলের জন্য একটা স্পেস রিং দরকার। আরও একটা জিনিস, গেস্টদের জানাতে দাও যে গ্ল্যাম্বলিং এ একটা পার্টি আছে। এটা কেটে নি। পলি, এটা রেডি। তোমার ভালো লেগেছে? এটা কি একটা পাজল? র্যাম্পটি? মনে হচ্ছে এখানে কিছু একটা ভুল আছে। পলি, এটা পার্টি। ও হ্যাঁ, এবার ঠিক আছে। আমরা গেস্টদের আসার জন্য রেডি। তবে আমাদের প্রথম ইনভিটেশনগুলো দিয়ে দিতে হবে। এদিকে এসো সবাই, আমরা একটা পার্টি করছি, মিস করো না। বন্ধু, আমাদের স্পেস পার্টিতে এসো, মজা হবে। কুল, আমি অবশ্যই আসবো। আর এই যে আরো কিছু লোক এসেছে যারা পার্টিতে যেতে চায়। একটা স্পেস পার্টি, আমরা আসবো। সবকিছুই ঠিক মতন এগোচ্ছে বেস্টি। এখন যেতে হবে মেরি। মনে হচ্ছে স্পেস টেন্টের রোবট পাপ্পি সত্যিই খুব মজা করছে। আমার খিদে পেয়েছে মেরি। বিরক্ত করো না বেস্টি। আমাদের পার্সোনাল ওয়েটার আছে। আমাদের শুধু কন্টেনারটা আটকে দিতে হবে। আমরা একটা প্লাস্টিকের টাই ব্যবহার করব। চিপস ঢেলে দাও। আর এই নাও স্পেস পাপ্পি। এনজয় করো পলি। তোমায় ধন্যবাদ মেরি। আমি ভাবছি কেউ কি পার্টিতে আসবে? যদি কেউ আসতে না চায়? হ্যাঁ, আমাদের একা পার্টি করতে হবে। একটু চিপস খেতে চাও? হ্যাঁ, আমি চাই। এখন কি খাবারও তাদের খুশি করতে পারছে না? তাদের এত চেষ্টা কোনো কাজেই লাগলো না। কিন্তু গেস্টরা শেষ পর্যন্ত সেখানে আসে। হেই, এখানে এই পার্টিটা হচ্ছে, ভিতরে এসো। আর এটা নিজের বাড়ি মনে করো। আরো গেস্ট আসছে, খুব বেশি জায়গা বাকি থাকবে না। ওয়াও, তোমরা একটা দারুণ সেটআপ বানিয়েছো। আমরা আমাদের বেস্টটা দিয়েছি। কে চিপস খেতে চায়? ওয়াও, আর মজা এখনই শুরু হয়ে গেছে। সকাল পর্যন্ত ডান্স হয়। আমাদের স্পেশাল গ্ল্যাম্পিং টেন্টে দুঃখের কোনো জায়গাই নেই। এমনকি রোবট পাপিও শান্ত হয়ে বসে না। এই পার্টিটা অসাধারণ।